রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে একজন নবী পৃথিবীর জমিনে আগমন করেছিল, যেই নবীর নাম হলো হযরতে মূসা। হযরতে মূসা আলাইহিস সালামের সময়ে একজন তাওরাত কিতাবের পণ্ডিত ছিলেন, নাম হলো হযরতে হারেস, নাম হলো হারেস। ওই হারেস মুসা আলাইহিস সালামকে অত্যন্ত ভালোবাসত। তাওরাত কিতাবের মধ্যে মুসা নবীর নাম, তাওরাত কিতাবের মধ্যে আমার নবী আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুবারক যেখানে দেখতো, ওই জায়গার মধ্যে ওই হারেস নবীর নামগুলোকে কাটা শুরু করে দেয় যে মুসা আলাইহিস সালামের কিতাবের মধ্যে নবী মুহাম্মাদের নাম দেওয়া যাবে না। এই জন্য হারেস কি করলো বাজান, রাতের বেলা রাতের বেলা কিতাবের মধ্যে হারেস আমার নবী আপনার নবীর নামগুলো কাটতে শুরু করলো। এমন ভাবে নামগুলো কাটতে শুরু করলো, নামগুলো কাটার কারণে কি পরিণতি হলো বাজান? হায় রে, ওই হারেসের কি পরিণতি হলো? ওই হারেস আমার নবী আপনার নবীর নামগুলো কাটার কারণে ওই হারেস একটা জীবন্ত গুইসাপে পরিণত হয়ে যায়, জীবন্ত গুইসাপে পরিণত হয়ে যায়। হারেসের স্ত্রী এসে দেখে বিছানার মধ্যে একটা গুইসাপ শুয়ে রয়েছে। ওই গুইসাপকে তার স্ত্রী লাঠি দিয়ে মারার জন্য সামনে এগুতে শুরু করে। ওই হারেসের জবাব আল্লাহ দিয়েছে। হারেস ডেকে বলে, বিবি গো, আমাকে তুমি মাইরো না, আমি তোমার স্বামী হারেস, জলদি আমারে মুসা নবীর কাছে নিয়ে চলো। মুসা নবীর কাছে নিয়ে যাওয়া হলো। মুসা নবী আল্লাহর কাছে বলে, আল্লাহ, হারেস রে তুমি মানুষ রূপ দান করো। আমার আল্লাহ আপনার আল্লাহ বলে, মুসা নবী, আর একবার যদি তুমি হারেসের ব্যাপারে আমার কাছে সুপারিশ করো, আমার কাছে আর তার জন্য আমার কাছে ফরিয়াদ জানাও, তুমি মুসা নবী আমি আল্লাহর কাছে রেহাই পাইবা না। যেই নবীর সাথে বেয়াদবি করেছে, যেই নবীর সাথে সে এরকম ধৃষ্টতা দেখিয়েছে, ওই নবীর কাছে সে ক্ষমা চাইতে হবে। ওই নবী যদি আমার বন্ধু নবী যদি আমার মায়ার নবী যদি তার ক্ষমা না করে রে মুসা, আমি আল্লাহ তোমার এই হারেস তোমার উম্মতের আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। ওই হারেস কি করলো? আল্লাহর দরবারে বলতেছে, মুসা আলাইহিস সালাম বলেন, হারেস আমি কিছু করতে পারবো না, আল্লাহ তোমারে ক্ষমা করবে না। তুমি যদি মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাও, তাইলে আমার আল্লাহ তোমারে ক্ষমা করে দিবে রে হারেস। তখন কি করবে? হারেস বলতেছে, ইয়া নবী কালিমুল্লাহ মুসা, ইয়া কালিমুল্লাহ মুসা নবী, আপনি আল্লাহর কাছে বলেন আল্লাহ যেন আমারে ওই নবী আগমন পর্যন্ত আমাকে আল্লাহ যেন হায়াত দান করে। আমার আল্লাহ বলেন এটা করতে পারি, যাও ওই নবীর আগমন পূর্ব পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমার নবী দুনিয়ার জমিনে নবী হিসাবে আগমন না করবে ততক্ষণ পর্যন্ত আমি হারেসের গুইসাপ বানায়া দুনিয়ার যার জংলার মধ্যে জিন্দেগি করার মতো এরকম একটা হায়াত আমি আল্লাহ হায়াতের বাজেট ঘোষণা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই হারেস কি করল? ওই হারেস আমার আল্লাহর পক্ষ থেকে হায়াতে তয়্যিবা পেয়ে গেল রে। ও বন্ধু রে, ও আমার বাবা, ওই হারেসের কি পরিণতি হয়েছে শুধুমাত্র আমার নবী আপনার নবীর সাথে বেয়াদবি করার জন্য। যে বেয়াদবি গুলো বর্তমান ইহুদিরা অন্য অনেক নবী রাসূলদের সাথে করেছিল, সত্তর হাজার নবী রাসূলকে তারা জবাই করে মেরেছে। যে ইহুদিরা বর্তমানে মুসলমানের উপরে অত্যাচারে স্ট্রিম রোলার চালাইতেছে, মুসলমানদেরকে নির্যাতন করতেছে, মুসলমানদেরকে বিনা বিনা অন্যায়, বিনা দোষে, বিনা কারণে কষ্ট দিতেছে, লাঞ্ছিত করতেছে, দুনিয়ার জমিনে তাদেরকে বিনা কারণে হত্যা করতেছে। ওই ইহুদিরা আমার নবীর ঘোর শত্রু ছিল। আমার নবীকে বিরাশি বারের চাইতো বেশি আমার নবীকে, আপনার নবীকে ওই ইহুদিরা মৃত্যুর টার্গেট করেছে, মরার মারার হুমকি দিয়েছিল। কিন্তু আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ বাঁচানোর কুদরতে জিম্মায়, আমার আল্লাহ ওনার কুদরতে জিম্মায় আমার নবীর জান নিয়েছে। আল্লাহ যার সাথে আছে পৃথিবীর কেউ তার তাকে কিছু করতে পারে না। সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী মায়ার নবীজি, ওই নবীর আগমন পর্যন্ত হারেসের লম্বা হায়াত আমার আল্লাহ দিয়ে দিলেন। বলতেছিলাম তখন থেকে হারেস মুসা নবীর তাওরাত কিতাবের পণ্ডিত হারেস জংলায় বসবাস করে। এক পর্যায়ে আমার নবীর দুনিয়ার জমিনে আগমন সময় হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে তাশরিফ আনলেন।
মায়ার নবী দুনিয়াতে তাশরীফ আনলেন, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে আগমন করে ফেলেছেন। আর এস কি করলো? আর এস নবীর বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। যাইতে যাইতে রাস্তা দিয়া প্রতিমধ্যে হযরত প্রতিমধ্যে হারেস আবু জাহেলের বাড়ির সামনে গিয়ে ক্লান্ত হয়ে গেল। আবু জাহেল বলতেছে, এই গুইসাপ কোত্থেকে আসলো রে? ওই গুইসাপ রে মারতে হইব। ওই গুইসাপ, এই গুইসাপ কেন আমার সামনে আসলো? তোমরা লাঠি নিয়ে আসো, লাঠি সোটা নিয়ে আসো, গুইসাপ রে মারতে হবে। আবু জাহেল গিয়ে লাঠি নিয়ে হারেসের মারতে আরম্ভ করে দিল। হারেসের জবান আমার আল্লাহ হারেসের জবান দিয়ে দিল। হারেস বলতেছে, আবু জাহেল তুমি আমারে মাইরো না, তুমি আমারে মাইরো না, আমি গুইসাপ নাই, আমি গুইসাপ না, আমি হলাম নবী মুহাম্মাদের পাগল আশিকের নবীজির ও নবীর কাছে মাফ চাওয়ার জন্য এসেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাওয়ার জন্য আমি এসেছি। নবীর সাথে বেয়াদবি করার কারণে আজকে আমার এই গুইসাপ হওয়ার মতো পরিণতি হয়েছে। আমারে তুমি মাইরো না, আমাকে তুমি ছেড়ে দাও, আমি নবীর কাছে মাপ চাইবো, তারপরে তুমি আমারে যা খুশি তাই কইরো। হারেস, আমাকে কিছু সময়ের জন্য অবকাশ দাও। আবু জাহেল বলতেছে, কে তোমরা, কোথায় আছো রে? ও আমার অনুসারীরা, তোমরা লাঠি নিয়ে আসো, মুহাম্মদ আমারে মারার জন্য সাপ পাঠাইছে। এই সাপ আবার বলতেছে, গুই সাপ আবার বলতেছে, আমারে মায়ের আবার কথাও বলে, আমাকে মারার জন্য সাপ পাঠাইছে, তোমরা তাড়াতাড়ি জলদি আসো, দেখো কি তিলিসমতি কাণ্ড কারবার, কি কাজ কারবার। মুহাম্মদ আমার চিরশত্রু, গুরু শত্রু, মুহাম্মদ কিনা করতেছে আমারে মারার জন্য। ওই গুইসাপ বলে, মুহাম্মদ মারার জন্য পাঠাই নাই, আমি নিজে এসেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ক্ষমা চাওয়ার জন্য। এক পর্যায়ে আবু জাহেল তারে মারতে মারতে আগুন দিয়া পুড়ায়া, ওই গুইসাপেরে আগুন দিয়া পুড়ায়া ছাই বানায়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়া, হাতের মধ্যে নিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবু জাহেল উপস্থিত হয়ে গেছে। বাজান, আবু জাহেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে উপস্থিত হয়ে গেল। আমার নবীর আবু জাহেল বলে, আরে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি, হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি আমি আবু জাহেল কালিমা পড়ে মুসলমান হয়ে যাব রে মুহাম্মদ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, আপনি যদি চাচা আপনি যদি সত্যি মুসলমান হয়ে যান তাহলে তো ভালো সুখ, ভালো সুসংবাদ। আমি যদি বলতে পারি তাহলে আপনি সত্যি কালিমা পড়বেন কি? আমার নবী বললেন, এর ভিতরে হাতের ভিতরে কি আছে আমি মুহাম্মদ বলবো নাকি, নাকি হাতের ভিতরে যেটা আছে সেটাই উত্তর দিবে, তার নিজের সম্পর্কে সে কি তার পরিচয় দিবে? যেই মাত্র বলল তুমি বলতে পারলে তো ভালো, হাতের ভিতরে কি আছে এটা যদি বলতে পারে তাহলে তো আরো ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাতের ভিতরে কি তুমি জবাব দাও, নিজের পরিচয় দৃশ্যমান করো। যেই মাত্র আমার নবী আপনার নবীর কথা মতো হযরতে হারেস হাতের ভিতর থেকে বের হয়ে মানুষ রূপে হারেস হয়ে যায়, বলতেছে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমার নবীর কথা মতো হারেস তার হাতের ভিতর থেকে বের হয়ে মানুষ হয়ে দাঁড়ায়া আমার নবীকে দাঁড়ায়া সালাম দেওয়া শুরু করেছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহু আকবার বলেন।